আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat's life in Sweden. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে অনেকদিন পর ছুটি পেয়েছি, তাই আমরা সবাই একসাথে একটু বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমরা আজকে হচ্ছে সুইডেনের যে খ্রিস্তিন স্তদ আছে ওই জায়গাটাতে যাব। তো আমরা জায়গা মতো পৌঁছিয়ে পার্কে বসে আগে একটু খাওয়া দাওয়া করে নিছি, কারণ আমরা খুব সকালে বের হয়েছিলাম, কেউ বাসা থেকে আসলে খাওয়া দাওয়া করে বের হয়নি। তো এই যে এখানে আমাদের খাবার দাবার দেখতেই পাচ্ছেন। আমি হচ্ছে রুটি ভাজে নিয়েছিলাম, তানজিলা নুডলস নিয়েছিল, তমাপু হচ্ছে কোর্ফ ব্রেড আর কোর্ফ নিয়েছিল, যেটা বাংলায় হচ্ছে সসেজ আর কি। এই যে আমি আমার প্লেটটা একটু সাজিয়ে নিয়েছি, একটা কোর্ফ ব্রেড, রুটি ভাজি আর হচ্ছে নুডলস। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আশেপাশে একটু হাঁটতে বের হয়েছি যে আমরা পুরোটা পার্ক একটু ঘুরে ঘুরে দেখব। তো আমরা এখান দিয়ে হাঁটতে হাঁটতে ডান পাশে হচ্ছে একটা সুন্দর লেক চলে গেছে, আর বাম পাশে হচ্ছে একটা খামার আছে মুরগির, আর সুন্দর একটা ফুলের বাগান আছে নার্সারি। তারপরে যেখানে আমরা মুরগিগুলো দেখতেছিলাম, এখানে দেখেন মুরগির জন্য কি সুন্দর করে একটা ছোট ঘর বানাইছে। তারপরে ছোট ছোট চেয়ার টেবিল ছিল, দেয়ালে অনেকগুলা পেন্টিং ছিল ওদের নিয়ে। তো সচরাচর আসলে এখানে মুরগি গরু দেখতে পাওয়া অনেক বিস্ময়কর একটা জিনিস বাচ্চাদের জন্য, কারণ এগুলো সচরাচর এখানে দেখা যায় না আমাদের দেশের মতো। তারপরে যে আমি নার্সারিতে একটু ঢুকে পড়লাম, শুরুতেই হচ্ছে এরকম সুন্দর একটা পানির ফোয়ারা দিছে, ফোয়ারাটা দেখতে খুবই সুন্দর। তো আপু আবার হাত দিয়ে ধরতেছিল, তো আমি জিজ্ঞেস করলাম যে পাথরটা কি পিচ্ছিল কিনা, পরে বললো যে না, পাথরটা একটুও পিচ্ছিল না, কিন্তু দেখতে এরকম দেখা যায়। তারপরে চলে গেলাম বিভিন্ন ধরনের ফুল দেখতে। তো যারা হচ্ছে প্রকৃতি প্রেমী বা ফুল ভালোবাসে পছন্দ করে তাদের জন্য আসলে এই ভিডিওটা। এখানে অনেক ধরনের ফুল দেখতে পারবেন। আর আমি শুধু গোলাপ ছাড়া আর কোনো ফুলের নাম আমি জানি না। এই যে দেখেন, এই যে একটা ঘাস ফুল, মানে জাস্ট এরকমই হয়ে আছে, ওইটাও কত সুন্দর দেখতে পার্পেল কালারের। আর এইখানে আমি যে কত ধরনের গোলাপ দেখছি মানে বলার মতো না। আপনার একটা পাশ, মানে একটা জায়গার দুইটা পাশ মিলাই শুধু রাখছে গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ। তারপর আমরা এখান দিয়ে সোজা চলে যাচ্ছিলাম গোলাপের বাগানে। শুরুতেই হচ্ছে এই একটা ফুল, এইটাও অনেক সুন্দর। আর ফুলগুলোতে মৌমাছি দিয়ে অনেক ছিল, মানে মৌমাছি দিয়ে পুরো ভরা পুরো ফুলের বাগানটাই। তো মানে অনেক বেশি কাছ থেকে আসলে দেখা যাচ্ছে না, কারণ যদি কামড় টামড় দেয় বলা তো যায় না, তারপর আবার নাকে যদি পোকামাকড় ঢুকে, তো এই জন্য আমরা দূর থেকেই আর কি দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, বেশি কাছে গিয়ে মানে যাইনি। আর এখানে ফুলের এত ঘ্রাণও নাই যে একদম আমরা নাকে লাগিয়ে নিব, এখানে কোনো ফুলেরই কোনো ঘ্রাণ নাই ওরকম। আর এই যে দেখেন, এখান থেকে শুরু হলো আমাদের গোলাপ, গোলাপ গোলাপি রঙের গোলাপ দিয়ে শুরু হলো, তারপর আসলো সাদা, তারপর এটা অন্য একটা ফুল, আবার আসলো রানী গোলাপের গোলাপ, তারপরে আমরা চলে যাব এখন লাল গোলাপে।
লালের পরে চলে যাব হলুদ গোলাপে। আমি বলেছিলাম না যে আপনাদের এখানে আমি অনেক ধরনের গোলাপ দেখাবো, মানে আমি নিজেই পাগল হয়ে গেছি এত ফুল দেখা। কিন্তু ছেঁড়া যাবে না, যেহেতু এটা সৌন্দর্যের জন্য ওরা করছে। তো আমরা সৌন্দর্যটা উপভোগ করব, দেখব, ছবি তুলব, এই। কিন্তু ছেঁড়া যাবে না। কেউ যদি এখানে ফুল টুল ছেড়ে বা কিছু করে, এটাকে ওরা অনেক দৃষ্টিকটুভাবে দেখে, মানে ওরা এটা পছন্দ করে না। ওদের কথা হচ্ছে যে এটা তো গাছেই সুন্দর, তুমি ছিঁড়লা কেন, এরকম। তো এই জন্য আর কি আমরা ছিঁড়ি নেই। কিন্তু আমাদের যে একটা পিচ্চি আছে সাথে, আমাদের পিচ্চি থপাত করে একটা ফুল ছিঁড়ে ফেলছিল, বড় লাল গোলাপ। তখন ওইটা নিয়ে আর কি সবাই ছবি টবি তুলছিল। আর আপনারা আসলে কে কে ফুল পছন্দ করেন, কে গার্ডেনিং করেন বাসায়, অবশ্যই জানাবেন কমেন্টে। তাহলে দেখা গেছে যে আমি জানতে পারলাম যে আপনারা আসলে প্রকৃতি ভালোবাসেন। প্রকৃতি তো সবাই ভালোবাসে, মানে তারপরও কেউ আছে একটু কম, কেউ আছে বেশি, কেউ আছে মিডিয়াম। তারপর আমি হচ্ছে এই বাগানের মাঝখান দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটা ভিডিও নিচ্ছিলাম জাস্ট রিলসের জন্য আর কি। ওই দিন আমি হচ্ছে একটা স্কার্ট পরছিলাম, তো আমার স্কার্টটা ছিল হালকা মিষ্টি কালারের, তার সাথে হচ্ছে আবার পিঙ্ক কালারের হিজাব করছিলাম আর কালো একটা টি শার্ট। তো দেখা গেছে যে ওই পিঙ্ক ফুলের সাথে মানে আমার জামা কাপড় একদম মিলে গেছিলো। তো আমি অনেক উপভোগ করছি এই জায়গাটা। আর এই যে আমাদের এই পিচ্চি তো একা একা হাঁটতেই আছে, হাঁটতেই আছে, দৌড়াইতেছে। সে খুব খুশি আর সে এখন একা একাই হাঁটতে চায়। তারপরে আমরা চলে আসলাম লেকের এই পারে, যে লেকটা আমরা শুরুতে দেখেছিলাম হাতের ডান পাশে।
হুম, আবার বলো তো কি লিখছে?
Emma love marriage.
আহা, ওকে।
আল্লাহ জানলা বক্কর।
Emma love marriage.
না, শাপলা আছে না, লাল শাপলা গুলো আছে রে সামনে মনে হয়।
আমি আরও বেশি অবাক হয়ে গেছি এইখানে বাংলাদেশের শাপলা ফুল দেখে। মানে আমি এই দেড় বছরে বা আঠারো মাসে সুইডেনে প্রথম এই বাংলাদেশের শাপলা ফুল এখানে দেখতে পাইলাম। তারপর এখানে হচ্ছে ঈশান আমাকে দেখাচ্ছিল যে তুমি এখানে যেটাতে ক্লিক করবা, যেই বাটনটা তুমি চাপ দিবা, তুমি সেই পাখিটা বা সেই প্রাণীটা দেখতে পারবা। তা আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে আবার দেখাও তো। তো ও মানে বিভিন্ন ধরনের চাপ দিতেছিল আর বিভিন্ন ধরনের পাখিটাকে দেখা যাচ্ছিল। এটা খুবই সুন্দর ছিল বাচ্চাদের জন্য। আর এই জায়গাটার নাম হচ্ছে ভাত্তেন মিউজিয়াম না ভাত্তেন পার্ক যেন একটা, আমি ভুলে গেছি, মনে নেই। তারপরে এই যে একটা বিশাল একুরিয়াম ছিল, একুরিয়ামটা দেখতে খুবই সুন্দর, অনেক ধরনের মাছ ছিল। তারপর ওরা হচ্ছে অনেক ধরনের পশু পাখি মানে বানিয়ে রাখছিল, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে দূরবীন ছিল, তো দুই ভাই বোন মানে অনেক দুষ্টামি করতেছে যে দেখতেছে। আর পিচ্চিটা তো মানে কিছু বইলা দেওয়া লাগে না, সে একাই একশো, সে সব পারে, সব বুঝে। মানে এইটা দিয়ে যে দেখতে হয়, মানে এইটাও সে নিজে নিজেই করতেছে, শুধু বড় ভাইকে দেখে, তাকে কিছু বইলা দেওয়া লাগে না। তারপর সুন্দর একটা দৃশ্য, একদম মনে হচ্ছে যে পাহাড়ের ঝর্ণা থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। আর এইটা খুবই ছোট আকারে, সামনে একটু বড়ই, কিন্তু এটা যদি মানে ভিতর থেকে একদম ক্লোজ নিয়ে ভিডিও করা হয় একদম পুরো বাস্তব লাগবে। আর পানিগুলো এত পরিষ্কার, খুবই সুন্দর করে ওরা গুছিয়ে রাখছে। আর এই জায়গাটাই হচ্ছে পুরোটা প্রকৃতি, প্রাণী, পশু পাখি এগুলো নিয়ে আর কি ওরা গুছাইছে।
এই যে এখানে একটা টিভি আছে, আর টিভিতে বাটন যদি আমরা ক্লিক করি, যেমন জায়গায় কোনো একটা মাছের নাম ক্লিক করলে মাছগুলো দেখানো যায়।
হুম, এই যে এখানে।
তারপরে লেকও দেখানো যায়। আমরা যদি এই লেকে ক্লিক করি তাহলে লেকটা দেখানো যায়। এটা রিয়েল, এটা সত্যিকারের।
ও,
তারপরে যদি আমরা এখানে আবার এতে ক্লিক করি, ফর এক্সাম্পল, এই যে পুরো লেকটা এখানে দেখা যাবে। আর এটা আমরা মিউজিয়ামের বাইরে সেম লেকই। আর এটা ক্লিক করবা, এই যে শামুক, এগুলো
এটা শামুক না, এটা ঝিনুক।
ঝিনুক। ইয়েস,
শামুক অন্যরকম থাকে না ঝিনুকে।
তারপর ওখানে হচ্ছে আপনারা রং করতে পারবেন, বাচ্চাদের জন্য আনলিমিটেড রং ছিল, তারপরে পেপার ছিল। তো রং করে করে এগুলো হচ্ছে আবার দেয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, মানে একটা রশি দিয়ে দিছে রশিতে। তো এদিকে আমরাও ভাবলাম যে তাহলে আমরাও একটু রং করি, অনেক দিন হয়েছে রং করা হয় না। তো আমরা বড় ছোট কেউ আর মানি নেই, সবাই রং করছি, সবাই। আমরা প্রায় কয়জন, চার পাঁচ ছয়জন গেছিলাম, আমরা ছয়জনই রং করছি। এখানে তো আমার হচ্ছে ছোটোবেলার মতো ঘর আঁকতেছিল, গাছ, তারপর হচ্ছে মেঘ আঁকবে, এঁকে সে এটা রং করবে। আর আমি হচ্ছে প্রজাপতি রং করছি, তানজিলাও প্রজাপতি রং করছে, আর পিচি তো ওইখানে শার্পনার করতেই ব্যস্ত। আর আমরা আজকে এখানে একদম মানে ফ্রিতে সব কিছু করতেছি। এটা একদম ফ্রি সবার জন্য, ছোট থেকে বড় সবার জন্য। এখানে কোনো টাকা লাগে না, কিচ্ছু লাগে না। আর এই জায়গাটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। তো মালমোতে যারা আছেন বা মালমোর বাহিরের শহরেও যারা আছেন, তারা অবশ্যই আপনাদের বাচ্চাদের নিয়ে এই ক্রিস্তেনিস্তৎসিতে আইসা ঘুরা যাইতে পারেন। এটা অনেক ভালো একটা প্লেস, মানে আপনাদের একটা দিন খুব সুন্দর কাটবে। এখন আমরা যাব হচ্ছে থ্রি ডির মতো একটা জায়গায়, যেখানে বসে আপনি অনেক কিছু দেখতে পারবেন।
এখন আমরা আকাশের উপরে আছি।
হ্যাঁ, এখন নামতেছি।
এরকমই লড়াই রিয়েল স্পিডের মধ্যে।
হ্যাঁ, এটা সস্তাই, মানে সস্তা বলে সহজে। এত বেশি। ও, এই যে ওই লেকটাই ঘুরে দেখাইতেছে, বুঝছো?
হ্যাঁ, সুন্দর না?
হুম।
হ্যাঁ, আমরা উত্তরায় আছি এয়ারপোর্টে।
আমরা এখন পানির ভিতরে যাবো? হ্যাঁ, শিট।
আল্লাহ, আমি একটু জোরে ভয় পেয়ে গেছিলাম।
আমি ভয় পাই নাই,
আমি প্রথমবার যখন বসছি তখন আমি ভয় পাইছিলাম।
আমি ভয় পাই নাই। আমরা এখানে দুইবার ঢুকছি।
আমি এখানে তিনবার।
আল্লাহ, কি ভিতরে যাইতাছে।
ওই যে মাছ।
ও মা,
এল এল এটা এল।
স্যান্ডের ভিতরে ঢুকবে।
আমরা ডেনমার্ক একবার গেছিলাম, বুঝছো তো মা, ও তখন ওই যে পশু পাখির শব্দ হয়েছিল, অন্ধকার।
হুম, পোনা মাছ এগুলা,
হ্যাঁ,
দেখছেন? পোনা মাছ এগুলা।
এই মাছগুলো অনেক মজা লাগে, কাঁচা মাছগুলো রান্না করলে।
শেষ।
এটা উপরে চলে আসছে।
জান্নাত ভয় পাইছে।
ঠিক আছে,
না, বাংলাদেশের যে থ্রি ডি ফোর ডি দেখায় না বাণিজ্য মেলায়, কাপড়ের মেলায় টেলায় এরকম।
এখন এটা পুট করে ঢুকে যাবে ভিতর, দেখিস।
হ্যাঁ, এটা ভিতরে
ঢুকবে ঢুকবে।
পায়ের মধ্যে হয়ে গেছে
গল্ফ গল্ফ।
সুন্দর আছে, সবকিছু দেখায়।
কচ্ছপ, হ্যান্ডি ব্যাং, হ্যান্ডিক্যাপ ব্যাং।
সমুদ্র ব্যাঙ।
আগে ভিতরে আরো ভিতরে যাবে নাকি?
তার মানে দেখছো পানির নিচে কত কিছু থাকে, আল্লাহর সৃষ্টি,
পানির নিচে এটা। হ্যাঁ,
অনেক কিছু থাকে।
জঙ্গলের ভিতরে আসছে।
মোরগ ফুল
আদিরা ডরাইতো না, হুদাই ওরা বাইরে রেখেছে।
না, ও
না, সাউন্ড
ও সাউন্ডে
ও প্রতি ভয় পায়,
ও ভয় পায়।
আহা,
ও অনেক কিছু তো ভয় পায়, ওর পুরোপুরি ইয়ে নাই।
Dog. Oh, we. একটা বড় মনে করছে। একটা
বাইরে আমরা এমনি দেখতে পারি।
ওর ভিতরে চাটনি হয়ে গেছে।
বল।
মার। আইয়া বলছি আমরা শেষ।
তো আমাদের মিউজিয়ামটা ঘোরা শেষ, ঘোরা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমরা যাব স্ট্রবেরি বাগানে। আর এখান থেকে স্ট্রবেরি বাগান হচ্ছে মাত্র পনেরো মিনিটের দূরত্বে। তো আপনারা যদি এখানে আসেন, আপনারা পার্ক প্লাস হচ্ছে নার্সারি, তারপর হচ্ছে মিউজিয়াম, তারপর স্ট্রবেরি বাগান, মানে অনেক একসাথে অনেকগুলো জায়গা ঘুরতে পারবেন। তো আমরা গিয়েই প্রথমে কয়েকটা চেরি গাছে চেরি পাড়ার চেষ্টা করছি, কিন্তু পারিনি। তারপর চলে আসছি স্ট্রবেরিতে। স্ট্রবেরিতে এসে আমরা দেখলাম যে এখানে এক বক্স মানে তিরিশ ক্রোনা করে দিচ্ছে। তিরিশ ক্রোনা দিয়ে আপনি এক বক্স কিনবেন, এক বক্স পুরো ফিল আপ করতে পারবেন। আর আপনি যদি বাগান থেকে খান ওটার কোনো টাকা নেই, আপনি যত খাইতে পারেন আর কি। তো আমার এত ভালো লাগছে স্ট্রবেরিগুলো, মানে আমি যে কী পরিমাণ স্ট্রবেরি খাইছি, আমার তো মনে হয়েছে আমি তিরিশ ক্রোনা এমনিই খাইয়া ফেলছি। আর এটা ছিল আমার জীবনের একদম প্রথম একটা অভিজ্ঞতা যে স্ট্রবেরি বাগানে গিয়ে নিজের হাতে স্ট্রবেরি ছিঁড়ে তারপরে এটা খাওয়া। আর বাংলাদেশে তো আমার এটা অসম্ভব কল্পনা করা, ইভেন কিনে খাইতেও কখনো সাহস হইতো না, কারণ যেই দাম ছিল এই বিদেশি ফলগুলোর। আর এখন বর্তমানে দাম কেমন জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে এখনও অনেকটাই দাম বেশি, যেটা আসলে মানুষ সচরাচর চাইলেই অন্যান্য ফলের মতো কিনে খেতে পারবে না। কিন্তু এইখানে এগুলো অনেক রিজনেবল প্রাইসে আসলে আমরা পেয়ে যাই। তারপর আমরা স্ট্রবেরি কিনে বাস স্টপের দিকে চলে গেলাম, কারণ আমার যেহেতু আজকে বিকালে ক্লাসও আছে, তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমার ক্লাসে যাইতে হবে, তারপর বাসায় যাব। এই জন্য তাড়াতাড়ি আমরা রওনা দিয়ে দিছি। তো বাসায় এসে হচ্ছে আমি স্ট্রবেরিগুলো ধুয়ে নিছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার জন্য খাবার টাবার গরম করছে, বেগুন ভাজছে, আর ডাল ভাত তো আগেই রান্না করা ছিল, সেগুলো শুধু গরম করছে। তারপর একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, খেলাম, খেয়ে টেয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়ছিলাম, কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম, টু মাচ টায়ার্ড ছিলাম ওদিন। আর আমাদের ওই দিনের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা আসলে কীভাবে কি করলাম না করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। যেহেতু আমি নতুন, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যদিও আমি রেগুলার হওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে আসলে আমি হতে পারি না। বাস্তবিক জীবনে আসলে অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে, সেগুলো মেনটেন করে আসলে ভিডিও মেক করে সব কিছু ঠিকঠাকভাবে চালানোটা আমার জন্য একটু কষ্টকর হয়ে পড়ে। তারপর আমি চেষ্টা করি আর কি। আর এই স্ট্রবেরি নিয়ে আসছি, স্ট্রবেরি দিয়ে একটা ডেজার্ট হবে না তা কি হয় নাকি? তারপরে এই যে আমি পরের দিন এটা বাসায় হচ্ছে ডেজার্ট বানিয়েছিলাম, আর তার পরের দিন মানে তৃতীয় দিন হচ্ছে আমি একটা মিল্কশেক বানিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে আমার এই ট্যুরটা একদম পারফেক্ট, আমার অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি আমাকে নিয়ে, এবং সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর প্ল্যানিং করার জন্য। দেখা হবে, আল্লাহ হাফেজ।